আসলে এরা মানুষ না, মানুষ নামের কিছু পশু। ওরা টাকার জন্য নিজের ইমানকে বিক্রি করে দিচ্ছে আর মানুষকে বলছে গুজবে কান দিবেন না। ধন্যবাদ জানাই বাংলাদেশের সকল মানুষকে ওদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। আবারও ধন্যবাদ জানাচ্ছি, যেভাবে আমরা সকলে কোকা কোলাকে বর্জন করেছি, এভাবে ইসরায়েলের সকল পণ্যকে বর্জন করা উচিত। আসলে কোকা কোলার মতো কোকা কোলা তো একটি, কোকা কোলার মতন হাজার হাজার পণ্য ইসরায়েলের আমাদের দেশে ভর্তি। বর্জন করা উচিত তাদের, যারা মুসলিম কান্ট্রিতে থেকে মুসলমানের ভাইদের সাথে থেকে আমাদের মুসলমানের টাকা নিয়ে আমাদের মুসলিম ভাইদের উপর হামলা করার সুযোগ করে দেয়। বয়কট তাদের করা উচিত। ধন্যবাদ সবাইকে আবারও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।